আমার পথ আদর্শ কোরআন, শিফার নূর কোরআন, কোরআন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার দয়াতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আরও একবার আপনাদের নিকট উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলার ধারাবাহিক অনুষ্ঠান কুরআনি সূরার ফযিলত নিয়ে। দর্শকবৃন্দ, যারাই আমাদেরকে যে যেখান থেকে এই মুহূর্তে দেখছেন বা শুনছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আলহামদুলিল্লাহ, কুরআনে পাকের বিভিন্ন সূরা নিয়ে আমরা উপস্থিত হই এই অনুষ্ঠানের মধ্যে কুরআনি সূরার ফজিলতে। কুরআনি সূরার ফজিলত অনুষ্ঠানের মধ্যে আমরা কুরআনে পাকের বিভিন্ন তথ্য উপাত্ত আপনাদের নিকট পৌঁছানোর চেষ্টা করি। কুরআনে পাকে যে সূরাগুলো নাজিল হয়েছে, এই সূরাগুলো কোথায় নাজিল হয়েছে, এই সূরার মধ্যে কয়টি আয়াত ও রুকু রয়েছে, এই সূরা সম্পর্কিত হাদিসে মুবারাকা শ্রবণ করি। পাশাপাশি এই সূরার মধ্যে কোন কোন বিষয়ের আলোচনা করা হয়েছে তা আমরা জানার চেষ্টা করি সংক্ষিপ্তভাবে। পাশাপাশি এই সূরার নামকরণের ইতিহাস কি তাও আমরা এই অনুষ্ঠানের মধ্যে জানার চেষ্টা করি। দর্শকবৃন্দ, আজকেও জানবো কয়েকটি সূরা নিয়ে উপস্থিত হয়েছে, ইনশাআল্লাহ তাআলা এই সূরাগুলো নিয়ে আলোচনা করব। আসুন আমরা আজকে কোন কোন সূরা নিয়ে আলোচনা করব তা জানার পূর্বে আমরা আমাদের অনুষ্ঠানের মধ্যে প্রতিটি পর্বে যেভাবে দুরুদে পাকের ফজিলত শুনি, আজকেও ইনশাআল্লাহ তাআলা দুরুদে পাকের ফজিলত শুনবো। কেননা যখন যে বিষয়টি আমরা যত বেশি শ্রবণ করি, আমাদের অন্তরের মধ্যে ওই বিষয়টার প্রতি এক গুরুত্ব অনুধাবন হয়, গুরুত্ব তৈরি হয়। আমরা যখন বারবার শুনতে থাকি তখন আমাদের এটা বুঝে আসে যে না, এই বিষয়ের গুরুত্ব আছে, আমরা যেন ভুলে না যাই। তো এজন্যই বারবার আলহামদুলিল্লাহ মাদানী চ্যানেলও আমাদের জন্য কত বড় নিয়ামত, দাওয়াতে ইসলামী আমাদের জন্য কত বড় নিয়ামত। প্রতিটি বয়ানের মধ্যে, দর্সের মধ্যে আমাদেরকে উৎসাহ দেওয়া হয় যেন আমরা দুরুদে পাক পাঠ করি। আর যে কোনো বিষয় আমল করার ক্ষেত্রে যদি আমরা ফজিলত শুনতে পারি, সুবহানাল্লাহ, তাহলে তো ওই আমলের মাত্রা, গুরুত্ব আরও বেশি বৃদ্ধি পায়। তো আসুন আমরা দুরুদে পাকের একটি ফজিলত শ্রবণ করি। আমাদের প্রিয় নবী রাহমাতুল্লিল আলামিন শফিউল মুজনবিন রসুল করিম রউফ রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি আমার উপর জুমার দিনে 200 বার দুরুদে পাক পাঠ করবে তা 200 বছরের গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। চিন্তা করি দুরুদে পাকের ফজিলত, আমরা দুরুদে পাক পাঠ করব জুমার দিন যখন আসবে 200 বার পাঠ করলে 200 বছরের গুনাহ ক্ষমা হয়ে যাবে। সুবহানাল্লাহ। জি দর্শকবৃন্দ, আমরা এই বিষয়টি খুঁজে বেড়াই যে কোন বিষয় মার্কেটিং করতে গেলে অনলাইন হোক বা সরাসরি গিয়ে হোক, দোকানে গিয়ে হোক, আমরা খুঁজি কোনটার মধ্যে অফার রয়েছে, ডিসকাউন্ট রয়েছে। তো যে বিটার মধ্যে, যে পণ্যের মধ্যে, যে প্রোডাক্টের মধ্যে আমরা অফার থাকে, যে 20% ডিসকাউন্ট, 30% ডিসকাউন্ট, বা একটা কিনলে একটা free, buy one get one, এরকম বিভিন্ন অফার যখন দেখি তখন আমাদের ওইটা কেনার প্রতি একটা আলাদা একটা আকর্ষণ থাকে বা আমাদের একটা মনে একটা চাহিদা থাকে, যেহেতু কম দামে পেয়েছি, অফারে পেয়েছি, নিয়ে নিই। অনেকে তো এরকম অফারের মধ্যে অফারের সুযোগে থাকে, অফার পেলে নিয়ে নেয়। তো একটু চিন্তা করি, দুরুদে পাক পাঠ করব, 200 বার দুরুদে পাক পাঠ করব, জীবনের সকল গুনাহ মাফ হয়ে যাবে জুমার দিন। তো এগুলো একটা অফার, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল, দিনই নেকির অফার। আর এটা ফজিলত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে মোবারকা হক এবং সত্য। আমরা যদি আমল করি ইনশাআল্লাহ তাআলা আমরা এর ফজিলত, এর রেজাল্ট আমরা অবশ্যই পাবো। তো দর্শকবৃন্দ, দুরুদে পাকের তো এমনি বেশুমার ফজিলত বরকত রয়েছে, আমরা একটি শুনলাম, আরও অসংখ্য ফজিলত রয়েছে। তো আসুন আমরা অনুষ্ঠানের বরকতের নিয়তে একবার দুরুদে পাক পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দর্শকবৃন্দ, আমরা দেখছি অনুষ্ঠান কুরআনি সূরার ফজিলত। দর্শকবৃন্দ, এই অনুষ্ঠানের মধ্যে আমরা কোরআন পাকের বিভিন্ন আয়াত, বিভিন্ন সূরা নিয়ে আলোচনা করার চেষ্টা করি, বিভিন্ন সূরার বিভিন্ন দিক নিয়ে আমরা আলোচনা করি। বিশেষ করে সূরা কোথায় অবতীর্ণ হয়েছে, আয়াত ও রুকুর সংখ্যা, নাজিল হওয়ার অর্থাৎ নামকরণের কারণ এবং এই সূরার আলোচ্য বিষয় কি তা আমরা জানার চেষ্টা করি। আজকেও ইনশাআল্লাহ তাআলা জানবো কোরআনে কারীমের কয়েকটি সূরা নিয়ে উপস্থিত হয়েছি। দেখি সময় আমাদের কতটুকু সঙ্গ দেয়, কয়েকটি সূরা নিয়ে আমরা আলোচনা করতে পারি ইনশাআল্লাহ তাআলা। আজকে যেই সূরা নিয়ে আমরা আলোচনা করব তা হচ্ছে সূরা আলাক এবং এরপর ইনশাআল্লাহ তাআলা সূরা কদর। প্রথমে আমরা সূরা আলাক সম্পর্কে শ্রবণ করব। কোরআনে পাকের 30 পারার একটি সূরা, সূরা আলাক, এর ব্যাপারে আমরা শ্রবণ করব। এর পূর্বে আসুন কিছু ভালো ভালো নিয়ত করে নিই। হাদিসে মুবারাকার মধ্যে নিয়তের ব্যাপারে এসেছে বুখারী শরীফের সর্বপ্রথম যে হাদিসে মুবারাকা, ইন্নামাল আমালু বিন্নিয়াত, অর্থাৎ মুসলমানের নিয়ত তার আমলের উপর নির্ভরশীল। আমরা যে বিষয়ে নিয়ত করব সেটারই রেজাল্ট পাবো। আমরা যদি নেকির ব্যাপারে নিয়ত করি তাহলে আমরা নেকি পাবো ইনশাআল্লাহ তাআলা। পাশাপাশি আমাদের উচিত আমরা যেন প্রতিটি কাজের পূর্বে, অর্থাৎ জায়েজ যে কাজগুলো রয়েছে, যেগুলো আমরা করি, জায়েজ কাজ, নেক কাজ, এই কাজের পূর্বে ভালো ভালো নিয়ত করে। অনেক সময় দেখা যায় এই নিয়ত আমাদেরকে নেকিতে পরিবর্তন করে দেয়। যেমন উদাহরণ দিচ্ছি, অনেক কাজ রয়েছে যে কাজগুলো মুবাহ, আমরা জানি আমাদের উপরে শরীয়তের আহকাম রয়েছে, অনেকগুলো কাজ রয়েছে যেগুলো আমাদের জন্য ফরজ করা, এরপর অনেকগুলো কাজ রয়েছে ওয়াজিব, অনেকগুলো সুন্নত, সুন্নতের মধ্যে সুন্নতে মুআক্কাদা, সুন্নতে গায়রে মুআক্কাদা। এরপরে মুস্তাহাব রয়েছে, এরপরে মুবাহ রয়েছে। মুবাহ বলতে যেটার মধ্যে না নেকি আছে না সওয়াব আছে। এই মুবাহ কাজের পূর্বে যদি আমরা কিছু ভালো নিয়ত করে নিই তাহলে ইনশাআল্লাহ তাআলা আমাদের ওই মুবাহ কাজটি নেকিতে পরিবর্তন হয়ে যাবে। এজন্য নিয়তের অনেক গুরুত্ব রয়েছে। আমরা বলে থাকি, অনুষ্ঠানের মধ্যে বলা হয়ে থাকে নিয়ত করি, নিয়ত কেন করব? নিয়তের গুরুত্ব অনেক। যেমন আমরা ভাত খাই, ভাত খাওয়া এটা যদি একেবারে মানে মূল বিষয় দেখি তাহলে খাওয়ার মধ্যে কোনো নেকি নেই, এটা মুবাহ কাজ, খাওয়া মুবাহ কাজ। যখন এই কাজটি আমরা কোনো উদ্দেশ্য করব, কোনো নিয়তে করব, তখন আমাদের এই কাজটি নেকি হবে। খাবার খাচ্ছি, শক্তি অর্জন হবে, ইবাদত করব, এই ইবাদত করব, এটা নিয়ত করলাম, আমার এই খাবারটা ইবাদত হবে, নেকির কাজ হবে। তো এই জন্য বলা হয় দর্শকবৃন্দ, আমরা প্রতিটি ভালো কাজের পূর্বে ভালো ভালো নিয়ত করে নিই। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। নিয়ত করি আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি অর্জনের জন্য আমরা অনুষ্ঠান শুরু থেকে শেষ পর্যন্ত দেখব, শুনব ইনশাআল্লাহ তাআলা। যে আলোচনা করা হবে তা যদি সম্ভব হয় লিখে রাখবো, মুখস্থ করব, অন্যের নিকট পৌঁছে দেওয়ার চেষ্টা করব, ইলমে দিন অর্জন করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। আরও ভালো নিয়ত আপনারা করতে পারেন। আল্লাহ তাআলা আমাদেরকে ভালো ভালো নিয়ত করার, নেক আমল করার তৌফিক দান করুক। দর্শকবৃন্দ, আসুন আমরা আলোচনা শুনব আজকে সূরা আলাক সম্পর্কে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দর্শকবৃন্দ, সূরা আলাক কোথায় অবতীর্ণ হয়েছে, সূরা আলাকের মধ্যে কয়টি আয়াত রয়েছে, কয়টি রুকু রয়েছে, সূরা আলাক এর নামকরণের কারণ কি, ইতিহাস কি, পাশাপাশি সূরা আলাক এর আলোচ্য বিষয় কি, আসুন আমরা শ্রবণ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। দর্শকবৃন্দ, সর্বপ্রথম আমরা জানব সূরা আলাক এটি কোথায় অবতীর্ণ হয়েছে। তাফসিরে খাজিনের মধ্যে রয়েছে চতুর্থ খণ্ডের মধ্যে, পাশাপাশি তাফসিরে জালালাইনের মধ্যেও রয়েছে। সূরা আলাক এটি মক্কায় মুকাররমায় অবতীর্ণ হয়েছে, অর্থাৎ অবতীর্ণের দিক দিয়ে এই সূরা আলাক মাক্কি সূরা। আবার অধিকাংশ মুফাসসিরিনের মতে এই সূরার সর্বপ্রথম নাজিল হয়েছে, অর্থাৎ এই সূরা আলাক, এই সূরাটি সর্বপ্রথমে নাজিল হয়েছে। আবার অনেকে বলে থাকেন যে এই প্রথম যে 5 আয়াত, এই 5টি আয়াত গারে হেরা, হেরা পর্বত যে রয়েছে, হেরা গুহা, ওই হেরা গুহায় অবতীর্ণ হয়েছে। প্রথম যে 5 আয়াত রয়েছে ওই 5 আয়াত হেরা গুহাতে অবতীর্ণ হয়েছে। দর্শকবৃন্দ, আমরা জানলাম যে সূরা আলাক এটি মাক্কি সূরা, আর সর্বপ্রথম যেই সূরা নাজিল হয়েছে এটি হচ্ছে সূরা আলাকের প্রথম 5 আয়াত, যা গারে হেরা অর্থাৎ হেরা গুহার মধ্যে অবতীর্ণ হয়েছে। দর্শকবৃন্দ, এই সূরার মধ্যে সর্বমোট 19টি আয়াত রয়েছে, আর এটি একটি রুকুতে বিভক্ত, অর্থাৎ একটি রুকু রয়েছে, একটি রুকুর মধ্যে 19টি আয়াতে মুবারাকা রয়েছে সূরা আলাক।
এখন আমরা জানব সূরা আলাক এর নামকরণ আলাক কেন হলো। সূরা আলাক যদি আমরা দেখি তাহলে আলাক এই শব্দের অর্থ হচ্ছে রক্তের পিণ্ডলি বা রক্তের টুকরা, ওই জমাট বাঁধা যে রক্ত থাকে এই রক্তখণ্ডকে বলা হয় আলাক আরবিতে। তো রক্তপিণ্ডকে আলাক বলা হয়। আর এই সূরার দ্বিতীয় আয়াতে এই শব্দটি রয়েছে, আলাক শব্দটি। তো সে সাথে সম্পর্ক রেখে এই সূরার নামকরণ করা হয়েছে সূরা আলাক। এই সূরা আরও একটি নাম রয়েছে দর্শকবৃন্দ, তা হচ্ছে সূরা ইকরা। সূরা ইকরা, যেহেতু এই সূরার সর্বপ্রথম আয়াত হচ্ছে ইকরা, তো এর সাথে সম্পর্ক রেখে এই সূরার নামকরণ করা হয়েছে সূরা ইকরা। অর্থাৎ আমরা জানলাম সূরা আলাকের দুইটি নাম, সূরা আলাক এবং সূরা ইকরা। তো দুটি নামের কারণ আমরা জানলাম যে নাম রাখা কেন হয়েছে। তো এখন আমরা সূরা আলাক সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানব। সূরা আলাক এর মধ্যে কোন কোন বিষয়ের আলোচনা করা হয়েছে তা আমরা জানার চেষ্টা করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। দর্শকবৃন্দ, যদি আমরা আলোচনা করি বা আমরা পর্যালোচনা করি তাহলে জানতে পারবো সূরা আলাক এর মূল যে আলোচ্য বিষয় তা হচ্ছে আবু জাহেলের তার ব্যাপারে তিরস্কৃত করা হয়েছে, তাকে তিরস্কার করা হয়েছে, তার ব্যাপারে এই সূরার আয়াত নাজিল হয়েছে, তার ব্যাপারে এই সূরার মধ্যে বর্ণিত হয়েছে। আরও কিছু বিষয় রয়েছে এই সূরার মধ্যে যে বিষয়গুলো বর্ণনা করা হয়েছে, যেমন আমরা যদি দেখি তাহলে এই সূরার শুরুর দিকে মানুষের সৃষ্টির পর্যায়গুলো, স্টেপগুলো, আল্লাহ তাআলার যে হিকমত নিহিত রয়েছে, মানুষ কিভাবে সৃষ্টি হয়েছে, এমন না যে মানুষ সরাসরি দুনিয়াতে চলে এসেছে, দুনিয়াতে আসার একটা প্রসেস রয়েছে। স্বামী স্ত্রী অর্থাৎ মা বাবা থেকে এক একটা স্টেপ রয়েছে। এই স্টেপ থেকে এরপরে মায়ের মাধ্যমে দুনিয়াতে ভূমিষ্ঠ হওয়া, দুনিয়াতে আসা, এই একটা স্টেপ বা একটা পর্যায় রয়েছে। এই পর্যায়ের মধ্যে আল্লাহ তাআলার যে হিকমত, ওই হিকমত বর্ণনা করা হয়েছে এই সূরার মধ্যে, যে আল্লাহ তাআলা কমজোর অর্থাৎ দুর্বল জানের মাধ্যমে আল্লাহ তাআলা মানুষকে মুন্তাকিল করেছেন, এরপর সৃষ্টি করেছেন। তো অনেক আমরা যদি তাফসির পড়তে পারি তাহলে বিশদ বিবরণ আমরা জানতে পারবো ইনশাআল্লাহ তাআলা। তো এছাড়া এই সূরার মধ্যে পাঠ করা অর্থাৎ তেলাওয়াত করা এবং লেখা কিতাবত করা, এগুলোর ফজিলত সম্পর্কে বর্ণনা করা হয়েছে। পাশাপাশি এই সূরার মধ্যে আরও কিছু বিষয় রয়েছে বর্ণনা করা হয়েছে যে এই সূরার মধ্যে বর্ণনা করা হয়েছে আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় যারা করে না এবং মাল এবং ধন সম্পদের ব্যাপারে যারা তাকাব্বুর করে তাদের ব্যাপারে এই সূরার মধ্যে বর্ণিত হয়েছে, এই সূরার মধ্যে আলোচনা করা হয়েছে। পাশাপাশি এই সূরার মধ্যে আল্লাহ তাআলার আনুগত্য করা এবং নামাজ পড়া থেকে যারা বিরত রাখে তাদের যে শাস্তি রয়েছে, তাদের ব্যাপারে যে ভয়াবহতা রয়েছে তা এই সূরার মধ্যে আলোচনা করা হয়েছে। এই সূরার মধ্যে দর্শকবৃন্দ আরও কিছু বিষয় বর্ণিত হয়েছে। যদি দেখি তাহলে এই সূরার মধ্যে শেষের দিকে আবু জাহেলের ব্যাপারে বর্ণনা করা হয়েছে। আবু জাহেল তার ব্যাপারে অর্থাৎ তার দুর্নাম বা তার ব্যাপারে তাকে তিরস্কৃত করা হয়েছে এই সূরার মধ্যে। পাশাপাশি আবু জাহেল যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিভিন্ন রকম কথা বলতো, বিভিন্নভাবে নির্যাতন করার চেষ্টা করতো, ভয় ভীতি দেখাতো, সে ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয়েছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন ভয় না পান এবং তার ধমকি বা তার ধমকের যেন কোনো পরোয়া না করেন। দর্শকবৃন্দ, আমরা সূরা আলাক সম্পর্কে শ্রবণ করলাম। জি মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহি আজ্জা ওয়াজাল, আমরা এতক্ষণ কুরআনে পাকের অন্যতম একটি সূরা 30 পাড়ায় রয়েছে, 30 পাড়ার মধ্যে যার নাম হচ্ছে সূরা আলাক। সূরা আলাক সম্পর্কে বিভিন্ন তথ্য আমরা শ্রবণ করলাম। দর্শকবৃন্দ, আপনাদেরকে প্রায় সময় বলার চেষ্টা করি যেন আমরা কুরআনে পাকের সূরাগুলো পড়ি, অর্থাৎ অনুবাদ আমরা যেন পড়ে নেই। পাশাপাশি এই সূরার মধ্যে যে বিষয়গুলো বর্ণনা করা হয়েছে এর পিছনে তো কোরআনে পাকের বিভিন্ন ঘটনা রয়েছে, ঘটনাগুলো আমরা কি করি, অধ্যয়ন করি, পড়ি, তাহলে দেখব আমরা অনেক কিছু জানতে পারবো, অনেক কিছু বুঝতে পারবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। দর্শকবৃন্দ, সূরা আলাক সম্পর্কে শ্রবণ করেছি। এখন আমরা ইনশাআল্লাহ তাআলা কোরআনে পাকের আরও একটি সূরা, খুবই চমৎকার একটি সূরা, এই সূরা নিয়ে আলোচনা করার চেষ্টা করব, যে সূরার নাম হচ্ছে সূরা কদর। সূরা কদর নিয়ে আমরা আলোচনা শ্রবণ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দর্শকবৃন্দ, সূরা কদর কোথায় অবতীর্ণ হয়েছে, সূরা কদরের মধ্যে কয়টি আয়াত রয়েছে, কয়টি রুকু রয়েছে, সূরা কদরের নাম করার বা নাম রাখার ইতিহাস কি, কারণ কি, পাশাপাশি সূরা কদর এই সূরার মধ্যে কোন বিষয়ে আলোচনা করা হয়েছে তা আমরা জানার চেষ্টা করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। দর্শকবৃন্দ, সর্বপ্রথম আমরা জানব সূরা কদর কোথায় অবতীর্ণ হয়েছে।
তাফসিরে খাজিনের মধ্যে বর্ণিত হয়েছে যে এই সূরা অর্থাৎ সূরা কদর মদিনা অবতীর্ণ হয়েছে। আবার কেউ বলেন যে এই সূরা মক্কায় অবতীর্ণ হয়েছে। এই ব্যাপারে এক একজনের এক এক মত, অর্থাৎ কেউ বলে মদিনাতে অবতীর্ণ হয়েছে, কেউ বলে মক্কাতে অবতীর্ণ হয়েছে এই সূরা। তো এই সূরার মধ্যে সর্বমোট 5টি আয়াত রয়েছে এবং একটি রুকু রয়েছে। জি হ্যাঁ দর্শকবৃন্দ, সূরা কদরের মধ্যে 5টি আয়াত, একটি রুকু রয়েছে। সূরা কদর এর নাম রাখার ইতিহাস কি, কারণ কি? কদর শব্দটি অনেকগুলো এর অর্থ রয়েছে, কদরের অর্থ অনেকগুলো রয়েছে। আমরা যদি ডিকশনারি দেখি, আল মুনজিদ রয়েছে, কদর শব্দেরগুলো অনেকগুলো অর্থ রয়েছে। এই সূরার মধ্যে যেই অর্থ নেওয়া হয়েছে তা হচ্ছে সূরা কদরের কদর শব্দের অর্থ হচ্ছে আজমত, সম্মান, মর্যাদা, সম্মানিত। এই শব্দগুলোর অর্থ দাঁড়ায় আর এর সাথেই সম্পর্ক অর্থাৎ উদ্দেশ্য। এই সূরার মধ্যে লাইলাতুল কদরের আলোচনা রয়েছে। এই সূরা লাইলাতুল কদর, ওই কদরের রাত, সম্মানিত মহিমান্বিত রাত, ওই রাতের আলোচনা রয়েছে এই সূরার মধ্যে। আর এর সাথে সম্পর্ক রেখে এই সূরার নামকরণ করা হয়েছে সূরা কদর। কদর অর্থ বলা হলো সম্মানিত, মহিমান্বিত, আজমতওয়ালা, এ বিভিন্ন অর্থে ব্যবহৃত হয়। তো এখানে এই অর্থ অর্থাৎ সম্মানিত, মহিমান্বিত, মর্যাদাপূর্ণ, তো এর সাথে উদ্দেশ্য ছিল, আর এইটার সাথে মিল রেখে এই সূরার নামকরণ করা হয়েছে সূরা কদর। দর্শকবৃন্দ, আমরা জানলাম সূরা কদর নামকরণ কিভাবে হয়েছে। যেহেতু লাইলাতুল কদরের আলোচনা, ওই কদরের রাতের আলোচনা রয়েছে, কদর মানে সম্মানিত রাত, মহিমান্বিত রাত, আর এর সাথে এই সূরার নামকরণ এভাবে করা হয়েছে। তো এই সূরার আলোচ্য বিষয় নিয়ে যদি আমরা কথা বলি তাহলে আমরা দেখতে পাই এই সূরার মধ্যে কুরআনে মাজিদ নাজিল হওয়ার প্রাথমিক যেই যুগ রয়েছে ওই যুগের ব্যাপারে এই সূরার মধ্যে বর্ণনা করা হয়েছে এবং যেই রাতে কুরআনে পাক নাজিল হয়েছে, অবতীর্ণ হয়েছে এবং এর ফজিলত বর্ণনা করা হয়েছে এই সূরার মধ্যে, যে এই রাত অর্থাৎ লাইলাতুল কদর, কদরের রাত, এই রাতটি হচ্ছে হাজার মাস অপেক্ষা উত্তম। তো এই বিষয়টিও এই সূরার মধ্যে বর্ণনা করা হয়েছে। পাশাপাশি এই রাতের মধ্যে ফেরেশতা এবং হযরত জিবরিল আলাইহিস সালাম আল্লাহ তাআলার হুকুমে অবতীর্ণ হন এবং এই রাতে সুবে সাদিক পর্যন্ত খুব এটার মধ্যে নিরাপত্তা রয়েছে, নিরাপদ রয়েছে এই সময়টা। আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল এই বিষয়টিও এই সূরার মধ্যে বর্ণনা করা হয়েছে। আর কদরের রাত কোনটা, আমরা রমজান মাসের মধ্যে ওই কদরের রাত খুঁজি। তো কদরের ব্যাপারে বা কদরের রাত যেটা মহিমান্বিত রাত, যেই রাত হচ্ছে হাজার মাস অপেক্ষা উত্তম, এই রাতের আলোচনা করা হয়েছে এই সূরার মধ্যে। বাস্তবিক কদর আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি রাত। এই রাতে যে ব্যক্তি ইবাদত করে বা এই রাত যে পেয়ে যায় তার জন্য হাজার মাস অপেক্ষা উত্তম, অর্থাৎ হাজার মাস ইবাদত করলে যে সওয়াব পাওয়া যায় এই সব এক রাতে পাওয়া যায়। এখানে কিছুটা বিষয় আরবীয়, আমরা অনেক সময় কথায় কথায় বলি হাজার হাজার বা লক্ষ লক্ষ বা কোটি কোটি। তো ওই সময় আরবের মধ্যে আরবের লোকেরা তাদের যে সংখ্যা বলতো তখন তারা হাজার হাজার মাস এভাবে বলতো, হাজার হাজার মাস। তো এই কারণে ওই গণনার দিক দিয়ে সর্বোচ্চ ছিল হাজার হাজার, এই কারণে হাজার হাজার। কিন্তু এই রাতের মাহাত্ম্য তো এমন যে যদি লাখও হয় কোটিও হয় এরকম হবে। যদি ওলামায়ে কেরাম বর্ণনা করেন, যদি তখন হাজারের জায়গায় লাখ থাকতো বা কোটি থাকতো তাহলে এটা কোটি রাতের অপেক্ষাও উত্তম হতো। তো আল্লাহ তাআলা এই রাতকে, এই রাতের মাহাত্ম্যকে আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুক। বাস্তবিক কি যে ব্যক্তি এই রাত পেয়ে গেল সে ভাগ্যবান হয়ে গেল, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। সাহাবায়ে কিরাম আলাইহিমুর রিদওয়ান তারা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আরজ করতেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো অল্প কিছু নেকি করতে পারবো, আমরা অল্প কিছু নেকি করতে পারবো। আগেরকার যারা উম্মত ছিল, অন্যান্য নবীর যারা উম্মত ছিল, তারা তো অনেক ইবাদত করেছে। কিভাবে? আমাদের গড় আয়ু এখন তো দেখা যাচ্ছে 50 বছর, 45 বছর, 55 বছর আমাদের গড় আয়ু। তখন তো 1000 বছর ছিল, 500 বছর ছিল, 700 বছর ছিল, এরকম গড় আয়ু। তো যে ব্যক্তি 500 বছর বাঁচত সে 500 বছর ইবাদত করত, যে 1000 বছর বাঁচত সে 1000 বছর ইবাদত করত। আমরা তো মাত্র 50, 60, 100 বছর এরকম। তো আমরা তো নেকির দিক দিয়ে তাদের সমান হতে পারবো না। তখনই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সুসংবাদ দেন যে আমাদের অর্থাৎ উম্মতে মুহাম্মদের মধ্যে এমন একটি রাত রয়েছে, যেই রাত যদি কেউ ইবাদত করে, এই রাত পেয়ে যায়, তাহলে তার জন্য হাজার মাস অপেক্ষা উত্তম হবে। অর্থাৎ এক রাতে আমরা হাজার মাস আমরা ইবাদত করতে পারবো, ইবাদতের ফজিলত পেয়ে যাব আমরা।
এই একটা বিষয়। আরেকটা হচ্ছে দর্শকবৃন্দ, কদরের রাত আমরা এমনি সাধারণভাবে ওলামায়ে কেরাম বিভিন্নভাবে এই সংখ্যাটিকে নির্দিষ্ট করার চেষ্টা করেছেন 27 অর্থাৎ 27 রমজান, 27 রমজান রাতে শবে কদর হয়ে থাকে। কিন্তু আবার বুজুর্গানে দিন বলেন, ওলামায়ে কিরাম বলেন, শবে কদর শেষ দশকের বেজোড় রাতগুলোতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কদর অন্বেষণ করতে বলছেন, খোঁজার জন্য বলেছেন শেষ দশকের বেজোড় রাতগুলোতে। তো আবার উলামায়ে কিরামের এটার ব্যাপারেও রয়েছে যে এক এক বছর এক এক সময় কদর হয়, কখনো 21তম রাতে, কখনো 23তম, কখনো 25তম, কখনো 27, কখনো 29। তো শবে কদরের কিছু লক্ষণ রয়েছে, আমরা যদি অধ্যয়ন করি, জানার চেষ্টা করি, ফয়জানে রমজান নামে একটি কিতাব রয়েছে, ওর মধ্যে কদর এর একটা অধ্যায় রয়েছে। ওই অধ্যায় যদি আমরা পড়ি তাহলে শবে কদরের রাত আমরা কিভাবে বুঝবো যে আজকের রাত কি শবে কদর কিনা। তো এর কিছু লক্ষণ, কিছু বিষয় দেওয়া হয়েছে, পাশাপাশি কদর সম্পর্কে বিভিন্ন হাদিসে মুবারাকও রয়েছে, ফজিলতও রয়েছে। আমরা অধ্যয়ন করি ইনশাআল্লাহ তাআলা অনেক কিছু জানতে পারবো, বুঝতে পারবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। দর্শকবৃন্দ, আজকের অনুষ্ঠানে আমরা বেশ কয়েকটি বিষয় জানলাম। আমরা সূরা আলাক নিয়ে আলোচনা করেছি, পাশাপাশি সূরা কদর নিয়ে আলোচনা করেছি। কোরআনে পাকের এই সূরাগুলো আমাদের অবশ্যই অবশ্যই তেলাওয়াত করাই উচিত, পাশাপাশি এর অর্থ জানা উচিত, এর তাফসিরও আমাদের জানা দরকার। দর্শকবৃন্দ, যখন আমরা জানবো, আমরা স্টাডি করব, তখন আমরা ইসলাম সম্পর্কে জানবো। ইসলাম এত সুন্দর এবং চমৎকার একটি ধর্ম, যার মধ্যে সব কিছু আছে। আলহামদুলিল্লাহ, ইসলাম একটা শাশ্বত জীবন ব্যবস্থা, একবার পরিপূর্ণ, এমন কোনো বিষয় নেই যা ইসলামের মধ্যে নেই। আর এই ইসলামের হুকুম, আহকাম, নির্দেশনা কোরআনে পাক এর মধ্যে রয়েছে, কোরআনে পাক, এরপর হাদিসে মুবারাকার মধ্যে রয়েছে। তো কোরআনে পাককে যদি আমরা শিখি, কোরআনে পাককে যখন আমরা জানবো, তখন ইনশাআল্লাহ তাআলা এই বিষয়গুলো আমরা জানতে পারবো। তখন আমরা ইসলামের প্রতি, ইসলামের আমলগুলো আমরা করা আমাদের জন্য সহজ হবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। তো দর্শকবৃন্দ, আমরা এই দুটি সূরা নিয়ে আলোচনা করেছি। ইনশাআল্লাহ তাআলা আগামী পর্বে আপনাদের নিয়ে আরও আলোচনা করব, অন্যান্য সূরা নিয়ে আপনাদের নিকট উপস্থিত হব, আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেলের সঙ্গেই থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার পথ আদর্শ কোরআন, শিফার নূর কোরআন, কোরআন।